বালিগরি চকবাচুরিয়া মিলিতির সঙ্গে শ্যামা পুজোর বিসর্জন যাত্রা। মাকে বিদায় দিতে গিয়ে আবেগে ভাসলেন চকচুরিয়া মিলিতি সংঘের কর্ণধর কমল মণ্ডল। তিনি বলেন যে এটা হলো মায়ের বিদায় বেলা। প্রত্যেক বছরের মতো মাকে আনা হয়, প্রত্যেকটা ক্লাবের সদস্য আনন্দে আত্মহারা হয়ে থাকে এবং পুজোর কটা দিন খুবই আনন্দ উপভোগ করে। তাই মায়ের বিদায় বেলা আমাদের খুব কষ্ট লাগে, কিন্তু প্রাকৃতিক নিয়মেই মাকে বিদায় জানাতে হয় এবং আগামী বছরের জন্য মাকে আনার জন্য অপেক্ষায় রইলাম।
মানে এটা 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 হচ্ছে কি বলুন তো, আপনাদেরকে বলি, এটা মা বিদায় বেলা। আমরা প্রতি বছরের ন্যায় এরকম মানে মা মাকে আনি, আনার সময় প্রত্যেকটা ক্লাবের সদস্য বা প্রত্যেকটা আমাদের নিউটনবাসী, প্রতি নিউটনবাসী তারা অপেক্ষায় থাকে যে প্রতি বছর এখানটা একটা মানে মা আসে, মায়ের আরাধনা সবাই মানে প্যান্ডেল লাইট বা সমস্ত কিছু দেখার আগ্রহ থাকে তাদের। এই মা যার বিদায় বেলায় আমাদের খুব কষ্ট, মানে মা চলে যাচ্ছেন, আমাদের কিন্তু প্রত্যেক সদস্যরা আমাদের প্রত্যেক আশপাশের গ্রামবাসীরা সবাই কিন্তু মন খারাপ করে গেছে। আজকে মানে বিজয়া দশমী, এই বিজয়া দশমীতে প্রচুর মানুষ, সন্ধ্যা থেকে মানুষের ভিড় লেগে গেছে, সবাই মানে আজ ভাই দ্বিতীয়া, আজকের এই এই দিনে আজকের মায়ের বিদায়বেলা, আজকের বারটাও মানে বৃহস্পতিবার বলে আমরা একটু ওয়েট করছি যাতে বারোটার পরে আমরা মাকে বিসর্জন দেব। খুব কষ্ট লাগছে, কষ্ট লাগলেও এটা আমাদের দিতে হবে, মাকে বিদায় দিতে হবে। আবার আসছে বছর আমরা আবার সবাই মা মাকে নিয়ে আসবো। এই এই তিনশো পঁয়ষট্টি দিনে আবার অপেক্ষা করে মাকে আমরা আবার প্রতিষ্ঠিত করব।
আসলে দুঃখের দিন হলেও আজ থেকে আবার পরের বছরের জন্য দিন গোনা শুরু হয়। পরের বছরের থিম কি হবে, পরের বছর কত ভালো করে আরো করা যাবে, এরকম পরিকল্পনা তো আজ থেকেই শুরু হয়। কি বলবে পরের বছরের সেই প্রস্তুতি বা নিয়ে?
মা মা যদি আমাদের সবাইকে, আমাদের বাংলাবাসীকে সবাইকে শান্তি বা সুস্থ সবাইকে যদি রাখে, মায়ের ইচ্ছা সবই, মা আবার সামনে বছর আসবে, মা আবার প্রতিষ্ঠিত হবে, আবার বিশাল প্যান্ডেল, বিশাল কি লাইটিং, সমস্ত মানুষকে যেরকম আমরা পাশে থাকি, মায়ের ভোগ বিতরণ থেকে মায়ের অসংখ্য মানুষকে আমরা বস্ত্র দিয়ে থাকি। হ্যাঁ, আবার সামনের বছর আমরা বিশালভাবে সমস্ত ক্লাব যত মেম্বার আছে সবাই গ্রামবাসী মিলে এটা করব।
তেইশ বছর পূর্ণ হলো এবং এলাকায় যারা কাকিমারা আছে, বৌদিরা আছে, আমার জ্যাঠামা সবাই আছে, সবার সহযোগিতায় এই পুজো করছে। এবং কমল মণ্ডল আমাদের ক্লাবের সেক্রেটারি, ওর উদ্যোগে যে যে কাজগুলো করে, মানে বস্ত্র দেওয়া শুরু করে শীত বস্ত্র বা বস্ত্র দেওয়া শুরু যে কাজগুলো করে, এটা হচ্ছে একটা আরও সৃষ্টি করেছে আমাদের মানে চকপাচুরিয়া পুলিশের সঙ্গে প্রচেষ্টাতে। আমি আমরা চাইব আগামী দিন আগামী বছরে আরও কিছু ভালো করার চেষ্টা করবো, আরও কিছু।
দাদা, চকপাচুরিয়া মিলিত সংঘের যে পুজো, সেই পুজোর উদ্বোধনী অনুষ্ঠানটা গরিব মানুষের কাছে একটা আলাদা বার্তা। এটা কিন্তু কারোর মনে থাকুক না থাকুক, গরিব মানুষের মনে থাকে। সে ভাঙড় বিধানসভা, নিউ টাউন বিধানসভা, তারা কিন্তু জানে এই দিন গেলে আমরা একটা কম্বল পাবো, একটা শাড়ি পাবো। তারা কিন্তু দীর্ঘদিন এই দিনটাকে তারা মনে রাখে। কি বলবে?
উত্তর দক্ষিণ দুই চব্বিশ উত্তর দক্ষিণ যা এখানে লোক আছে এখানটায়, আর আমার ভাই কমল মণ্ডল যেটা করে এখানে, আমার বাসু আছে এখানটায়, সবাই এখানে আছে এখানটায়। আমরা সবাই মিলে চেষ্টা করি যে আমরা আগামী দিন কী করতে পারি। আমরা আজ তার জন্য আবার চেষ্টা করি, আগামী দিন চেষ্টা করবো কী করতে পারি এখানটা আমরা। এবং আমরা গ্রামবাসীর কাছে অনুরোধ করবো যে সাহায্য করছে আমাদের কাছে, আর আর যেন আগে সাহায্য করে, সেইভাবে সহযোগিতা করে, আর কিছু না। সে।
এটা বালিগরি চকপাঁচড়া মিলিত সংঘের পক্ষ থেকে আমাদের এই কালী পূজা, এটা তেইশতম বর্ষ যাপন করলেন। এই কালী পুজোতে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা উভয় জেলার প্রত্যেকটা মানুষ আনন্দে গর্বিত। এবং আমরা আমাদের ক্লাবের সেক্রেটারি কমল মণ্ডলের সহযোগিতায় আমাদের সমস্ত ক্লাবের সদস্যদের পারিশ্রমিককে আমরা প্রচেষ্টা চেষ্টা করি প্রতি বছর আমরা কিছুটা ডেভেলপ করার। সেই হিসেবে আমরা আজকে আমাদের মায়ের বিদায়, সেই বিদায় লগ্নে আমরা সবাই দুঃখিত বা অনুতপ্ত। আমরা চেষ্টা করব সামনের বছর যাতে এর থেকে কিছু ডেভেলপ করে কিছু উন্নতভাবে কিছু করার জন্যে বা সাধারণ মানুষের জন্য কিছু করার জন্য আমাদের কমল মণ্ডল এটা প্রতিনিয়ত চেষ্টা করে। এবং শুধু কালী পুজো নয়, তিনি প্রত্যেকটা মুহূর্তে মানুষের পাশে থাকার জন্যে একটা বদ্ধপরিকর থাকে। সেটা পূজা শুধু নয়, এমনি সমস্ত বিষয়। আজকে শুধু পূজা বলে নয়, আমাদের মায়ের পূজার জন্য তো আমরা একটা বদ্ধপরিকর থাকি প্রতি বছরে নেয়। এবছরও আমরা চেষ্টা করেছি যতটুকু মানুষের জন্য করা, এবং বিগত বছরে চেষ্টা করব যাতে এর থেকে কিছু ডেভেলপ করে কিছু করার জন্য, মানুষের পাশে থাকার জন্য সেটা আমরা বদ্ধপরিকর।
আমি এই পাড়াতে নতুন অতিথি, তো আমার জন্য সব কিছু নতুন ছিল। তো প্রথম থেকে আজ অব্দি, মানে আজকে মায়ের বিদায়বেলা, তো আমার খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা রাতই আমি এখানে প্রচণ্ডভাবে এনজয় করেছি সবার সাথে। পুজো আর্চা অনুষ্ঠান সব কিছু আমি খুব ভালোভাবে এনজয় করেছি। আমার জন্য যেহেতু নতুন ছিল, তো প্রথম উপভোগ আমার খুবই ভালো হয়েছে।